গাড়ির থেকে তেল বের করছি এখন। গাড়িটা কিছু খাওয়াতে হবে। গাইস reaction, গাইস ভিউটা দাও, ভিউটা চেক। সিঙ্গেল গাইস, ভিউটা কিরকম লাগে সেই লাগছে আজকে দূরের ভিউটা। এই
चलो भाई देखो।
আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে রবিবার, শুয়েছিলাম মানে দুপুরে, তো কি করব মনে করছি চলো বিকেলবেলা একটা ব্লগ করে নিই। বাড়িতে এখন ঘুমিয়ে ঘুমিয়ে কি করবো, শুধু ঘুমোচ্ছি, তাছাড়া তো কাজ নেই আমার। তো বন্ধুদের কাছে ফোন করেছিলাম, বন্ধুরা বলছে কেউ যাবে না, তো মনে করছি চলো একাই চলে যাই, ও তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখিয়ে আসি। কোথায় যাবো নিজেরও ঠিক নেই, তো বাইক নিয়ে বেরিয়ে যাবো। তো যা যা আমার ভিডিওটা নতুন দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর দাদাকে সাপোর্ট করো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ব্যাপক এনজয় হতে চলছে। তো চলো গাইস, বাইরে থেকে বার হবো আর দেখছি গাড়িতে তেল নেই, তাই বাবুর গাড়ির থেকে তেল বের করছি এখন। গাইস তো এই মুহূর্তে মেন রাস্তায় উঠে পড়েছি, গাড়িতে তেল নিতে হবে। গাড়ি বার করার সময় দেখি গাড়িতে তেল নেই, বাবুর গাড়ির থেকে তেল বার করেছি আমি, তেল বার করে ঝাড় করে ভরেছি। তারপর তেল বার করার পরে দেখছি যে আবার যে মানে পিছনের টায়ারে হাওয়া নেই, হাওয়া কমে গিয়েছে। সেই জন্য আবার টুক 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 করে এসেছি। এসে আবার একটা দোকান থেকে হাওয়াটা ভরিয়ে নিলাম, কারণ মোটেই হাওয়া ছিল না, খুব অল্প হাওয়া ছিল সেই জন্য। গাইস আজকে ওয়েদারটা সে আছে। বিকেল মানে দুপুরবেলা যখন শুয়েছি তখন থেকে পানি হচ্ছে, তো এখন পানি হচ্ছে না, আবার পানি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে থেমে গিয়েছে। তো পেট্রোল পাম্পে এসে গিয়েছি, ফার্স্টের তেল ভরে নিব। আমার গাড়িটা কিছু খাওয়াতে হবে, না খাওয়ালে আবার চলবে না। তেল ভরা কমপ্লিট, এখান থেকে বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো দেখি কোন দিকে যাওয়া যায় এখন। মনে করছিলাম তো আগের দিন আন্দোলপোতার দিকে সন্ধ্যেবেলা যাওয়া হয়নি, দূরের পথ মানে টাকির দিকে ঘুরতে গিয়েছিলাম বলে। তো মনে করছি একটু আন্দোলপোতার দিকে যাবো ঘুরতে টুকটুক করতে করতে, কারণ আজকে একাই এসেছি ওই জন্য। Guys guys reaction guys guys এই মুহূর্তে ভেতরের রাস্তায় চলে এসেছি, মানে আন্দোলপোতার দিকে মনে করছি যাবো ঘুরতে। ও জোশ, আজকে জোশ লাগছে গাড়ি চালাতে, সাউন্ডটা এসেই দিচ্ছে গাইস। reaction তো পুরো ভরপুর reaction হবে আজকে কনফার্ম।
চলো আর কিছুক্ষণের মধ্যে আন্দোলপোতায় এসে যাবে। সামনে মনে হয় চাপুকুর স্টেশন, তো গেট পড়েছিল, আমার তো মন বলে ওই জন্য এতটা মানে গাড়ি ঘোড়া দেখছি, কারণ এই রাস্তায় মানে চলে গাড়ি ঘোড়া কিন্তু এত জ্যাম থাকে না। গাড়ি বাচ্চারা ঘুরে ঘুরে দেখছে দেখছে। আমার মধ্যে গাড়ি চালাতে ভালো লাগে। গাইস ভিউটা দেখো, ভিউটা চেক করো গাইস, কত ভিউ লাগছে। আর দুই সাইডে এই সাইডে পুরো পানিতে পানি, বেশ কত সুন্দর লাগছে, কি বলবো গাইস, নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না এটা। তো ফাইনালি গাইস চলে এসেছি কোথায়, আন্দোলপোতায়। তো এখান থেকে দেখে তো মনে হচ্ছে কিছু মানে এখনো কচি গাছারা আছে, ঠিক টাইমে মোটামুটি ঢুকেছি আমি। তো চলো আজকে রিয়াকশান চেক আউট হবে, পুরোপুরি রিয়াকশান। গাইস এখানে ওয়েদারটাও সেই লাগছে, দূরে ওয়েদারটা দেখো সেই লাগছে আজকে। অ্যাকশান পুরো ফুল reaction এখানকার পুরো ফুল চেক আউট, ও সেই লাগছে আজকে এখানে। ও ভাই reaction গাইস, ও আজকে ভাই যা মজা লাগছে কি বলবো, আনন্দ বোধ হয় তাদের এত লোক আছে এখানে, কি বলবো, প্রচুর লোক আছে আজকে এখানে। আমি একা সিঙ্গেল গাইস। ও আজকে অসাম ওয়েদার, অসাম, কি বলবো, আজকের মতো ফিলিংস অন্য কোনো দিন আসবে না গাইস। মাঝখান দিয়ে রাস্তা, এই জায়গাটায় অসাম ভিউ লাগে, এটা বলে আন্দোলপোতা। তো এই সাইডে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো দূর দূরটা দেখো, আর দূরে ওয়েদারটা দেখো, মানে এত সুন্দর লাগছে কি বলবো। এখানে আসলে কি বলবো, সে মনে একটা আলাদা শগুন পায়, একটা ফিরফির করে হাওয়া, কত সুন্দর কি বলবো তোমাকে, বলে বোঝানো যাচ্ছে না এখন কি বলবো। তো ফাইনালি গাইস আন্দোলপোতা এসে গিয়েছি এবং এখান থেকে মনে করো দূরে ভিউটা সেই লাগছে। একটু লেবে দাঁড়িয়ে দেখছিলাম কীরকম কী লাগছে, কারণ অনেকদিন পরে এসেছি আন্দোলপোতায়। তো আগের দিন এসেছিলাম, তো সন্ধ্যের টাইমে আসা হয়নি ওই জন্য। তো দেখো দূরের ভিউটা কীরকম লাগে, সেই লাগছে আজকে দূরের ভিউটা। এই সাইডে আবার মেঘটা কত সুন্দর লাগছে, আর ওই সাইডের দিকে লোক আছে, ওই জন্য অত দাঁড়ায়নি, একটু সাইডের দিকে এসেছি, সাইডের দিকে এসে দাঁড়িয়ে আছি।
সো গাইজ, এখন আন্দোলপোতা থেকে বেরিয়ে চলে যাচ্ছি। প্রায় এখানে আধা ঘন্টা মতো ছিলাম, তো এখান থেকে এখন চলে যাচ্ছি। গাইজ reaction দেখতে পাচ্ছ, অতটা মেঘাবে আসবে না, কিন্তু মনে করো যে এখন অন্ধকার হয়ে গিয়েছে, তো এখন পুরোপুরি মনে করো আজান হয়ে গিয়েছে, সন্ধে হয়ে গিয়েছে। তো এখান থেকে চলে যাচ্ছি এখন এই মুহূর্তে। দেখো লাইন আপ দেখো গাইজ, সব বাড়িতে চলে যাচ্ছে এখন, সন্ধে হয়ে গিয়েছে। এখানে সন্ধ্যের পর অনেক লোক থাকে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে তারা আর কি থাকে। তো এখনও লোক আসে, এখনো সব ভ্রমণ করতে আসছে, দেখতে আসছে। একটা গায়ক আছে তা মুরব্বি মুরব্বি কয় জায়গায় ফেমাস হয়েছে বেশ, তাই একজন আর কি বয়স্ক লোক গেল তার স্ত্রীকে নিয়ে ঘুরতে, তাই দেখে ওটা মনে পড়লো আমার, মুরব্বি মুরব্বি। কাকা কি হচ্ছে দেখছো কেন ওরকম ভাবে? গাইস গাইস গাড়ি চালাতে সেই মজা লাগছে, শ্যা শ্যা করে বেরিয়ে যাচ্ছি গাইস। আমার বাড়ির যদি বাপি যদি ভিডিও দেখে তাহলে আমাকে টুকরো টুকরো করে কুবোবে, এত স্পিডে গাড়ি চালাচ্ছে, এখন ভুং ভাং করছি।
बात तो सही है।
তো গাইস, তো এখন একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি, রাস্তার উপরে, প্রায় রাস্তার পাশেই। তো এখানে এসে একটু দাঁড়িয়েছি। তো মনে করো আন্দোলপোতার ভিউটা ব্যাপক এসেছে, তো দেখতেই তো পেলে কীরকম ভিউ এসেছে। তো এখান থেকে সিধা বাইরে চলে যাবো, আর কোনো কাজ নেই আমার। তো মানে বাজারে একটু দরকার আছে, তো দরকারটা মানে কাজটা মিটিয়ে নিয়ে তো চলে যাবো। তো ভিডিও এখানে এন্ড করছি। তো ভিডিওটি ভালো লাগে like comment subscribe and share করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা অন করে দেবে, ঠিক আছে? তো এখান থেকে দূরের ভিউটা দেখো, দূরের ভিউটা কত সুন্দর লাগছে, কি বলবো। তো এখানে ভিডিও এন্ড করছি, তো বাই।